আমার খুব সৌভাগ্য আজকে আমার দুজন রোগী আমার সাথে এসছে। প্রথমে হাসিবুল, ও নেত্রকোনায় ওর বাসা, ও ড্যাফোডিল ভার্সিটিতে পড়ে, ওর ভিডিও আগে গিয়েছে। ওর প্রথমে আমি আর্থ্রোস্কোপিক্যালি লিগামেন্ট রিকনস্ট্রাকশন করেছিলাম। পরবর্তীতে যখন ওর রেজাল্টটা ভালো পেয়েছিল, পরে ও আবার ওর একটা ফ্রেন্ডকে আমার কাছে নিয়ে এসেছিল। আমি সেই ফ্রেন্ডের কথা বলছি। আমি কথা বলছি ইমরান, বাসা নেত্রকোনা, ও নেত্রকোনা সরকারি কলেজেই পড়ে, ওর বয়স ছাব্বিশ বছর। ওর প্রায় সাড়ে তিন মাস আগে আমি অপারেশন করেছিলাম, আজকে ও ফলো আপে এসছে। বেসিক্যালি এসছে যে এখন ওর আর কোনো স্টেপ নিতে হবে না, ও অলরেডি অনেকটাই সুস্থ হয়ে গেছে, এখনো স্বাভাবিকভাবে সব কাজ করতে পারে। বেসিক্যালি ওর ঘটনা ঘটারও প্রায় আড়াই মাস আগেও খেলতে যে আঘাত পেয়েছিল, পরবর্তীতে যেটা হচ্ছিল ওর হাঁটুতে লিগামেন্ট জনিত কিছু প্রবলেম হচ্ছিল, যেটা আমি পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হই এবং দেখি ওর আসলে আলটিমেটলি ACL টা পুরোটাই ছিঁড়ে গিয়েছিল এবং ওর যেটা হয়েছিল আলটিমেটলি ওর হচ্ছে আমি ল্যাটারাল মেনিসকাস ইনজুরি ইনজুরি ছিল এবং এটা ওর আমি হচ্ছে ফাইবার টেপ দিয়ে অপারেশনটা করে দিয়েছিলাম। আজকে ও তিন মাস পরে যখন আমার কাছে এসছে তখন আমার নিজেরও দেখে ভালো লেগেছে। এখনো ওর প্রায় সাড়ে তিন মাসের মতো ব্যায়াম, তিন মাসের মতো ব্যায়াম বাকি আছে। আমি কথা বলছিলাম ইমরানের কাছ সম্বন্ধে, আমি একটু ইমরানের কাছেই শুনি ওর কি সমস্যা ছিল, এখনো কেমন আছে। ইমরান বাবা, তুই একটু বলতো শোনা তো ঘটনাটা কি হয়েছিল।
জি। আমি আজ থেকে প্রায় সাড়ে পাঁচ মাস আগে ফুটবল খেলতে গিয়ে মানে হঠাৎ করে পড়ে গেছিলাম, মানে হেড বল হেড করতে গিয়ে পড়ে যাওয়ার পরে আমার হাঁটু লক হয়ে গিয়েছিল আর একটা সাউন্ড হয়েছিল।
হুম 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 ওকে,
সাউন্ড হওয়ার পরে পা বাজ করতে পারি না। পরে আমার সতীর্থরা এসে আমার পা টান দিয়ে তারপরে জায়গায় গেছে, যাওয়ার পরে আমি হাঁটু বাজ করছি।
তারপরে
বাজ করলে হাঁটতে পারি না, পা নাড়াচাড়া করে এদিক সেদিক মুভ করে হাঁটু।
ওকে
তারপরে এই বিষয়ে আমার পূর্ব অভিজ্ঞতা আছে, যেহেতু আমার বন্ধু হাসিবুল এরকম হয়েছিল। তারপরে আমি বুঝতে পারি যে আমার লিগামেন্ট ছিঁড়ে গেছে। তারপরে নেত্রকোনা আসি, পঙ্গুর এক ডাক্তার দেখাইছি, উনি দেখে বলছে লিগামেন্ট ছিঁড়ে না, হয়তো এক দুইটা ফাইবার ছিঁড়ছে। ওষুধ দিল, ক্যালসিয়াম দিল, খাইলাম, একটু ব্যথা কমলো, ব্যথার ট্যাবলেট দিল। তার কিছুদিন পরে দেখি আমার মাসেল গুলা শুকাইতেছে, হাঁটুর উপরেও শুকাইতেছে, নিচেও শুকাইতেছে।
ওকে ওকে
তারপরে আমার ভিতরে একটা ভয় কাজ করতেছে, এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমার পা একদম শুকিয়ে যাবে। তারপরে আমি ফ্যামিলির সাথে কথা বললাম যে এই প্রবলেম। তারপরে ওনারা আমাকে ঢাকায় পাঠালো, আপনার কাছে আসলাম। আসার পরে আপনি তো দেখলেন, দেখার পরে বললেন যে বাবা তোমার লিগামেন্ট ছিঁড়ে গেছে। তারপরে বলছেন যে এমআরআই করে নিয়ে আসার জন্য বললাম, লিগামেন্ট গ্রেড থ্রিতে ছিল মনে হয়।
তারপরে আল্লাহ ভরসা আপনার কাছে সার্জারি করলাম। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে খুব ভালো।
আলহামদুলিল্লাহ। তুই একটু হাঁটতে পারবি বাবা?
জি,
এটা হেঁটে দেখাতো দর্শকদেরকে। কোনো স্বাভাবিকভাবে হাঁট,
আগে তো আগে তো হাঁটতে পারতাম না, এখন মনে করেন যে হ্যাঁ এখন হাঁটতে পারি।
ওখানে চলে যায়। এক্সেলেন্ট। বস, কোথাও কোনো সমস্যা আছে?
না, এখন কোনো কোথাও সমস্যা নেই, ব্যথা নেই।
এক্সেলেন্ট, বস। দেখুন, ওদের কিন্তু এখনো ব্যায়াম ওর বা বেসিক্যালি বাকি আছে অলমোস্ট প্রায় সাড়ে তিন তিন মাসের মতো ব্যায়াম বাকি আছে। ও ওজন নিয়ে ব্যায়াম শুরু করেছে, আশা করি ও ছয় মাস পরে আবারও মাঠে খেলতে পারবে এবং আমিও সেই আশাতেই আছি যখন ও খেলা শুরু করবে, যদি আমার সুযোগ হয় আমি ওর খেলা দেখবো। যাই হোক, ওর অপারেশনটা করেছিলাম ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের মাধ্যমে এবং ওর ল্যাটারাল মেনিসকাসও খুব বাজেভাবে ছিঁড়ে গিয়েছিল। আমি তবে এই জাতীয় কথা আমি এই কথাটা আমি সবসময়ই রোগীদেরকে বলি যে সব কিন্তু সবসময় কিন্তু সার্জারি লাগে না, বা যার করা দরকার সে যদি তাড়াতাড়ি করে তার রেজাল্ট কিন্তু খুব দ্রুত আমরা পাই, যার প্রমাণ কিন্তু ইমরান। তাই আমি আপনাদের পরামর্শ দেব, যারা আপনাদের যাদের আপনাদের এই জাতীয় সমস্যা হচ্ছে তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময়ই চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবা দেওয়া, সেটা অপারেশন করেই হোক কিংবা ওষুধ বা ফিজিওথেরাপির মাধ্যমে। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।